ভাঙড় কে বারবার বদনাম করার, তবে যে ঘটনা কালকে ঘটেছে এটা অত্যন্ত টিএমসির ভাইদেরই ভাবা দরকার।
ভাঙ্গড়ে TMC নেতা খুনের পর এবারে মুখ খুললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব।
যে আমরা কোন দল করছি, কাদের জন্য করছি। তবে এতটুকু বলতে পারি, যেসব ভাইয়েরা টিএমসি করছেন, আমি তেনাদেরকে বলবো আপনারা একটু সজাগ হন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরের দিকে চোখ রাখবো। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেবের বাড়িতে। আর জানেন, ভাঙ্গড়ে TMC নেতা খুনের পর এবারে মুখ খুললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। তাহলে টিএমসিতে কি ঘটছে? দিনের পর দিন মরছে মুসলমান, মারও খাচ্ছে মুসলমান, এমনই কিন্তু অভিযোগ তুললেন পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। তাহলে যারাই এখনও TMC করছেন তানারা কি সজাগ হবেন, নাকি তানারাও কিন্তু ওই টিএমসিতে পড়ে তানাদের জমানাটা জব্দ হবেন? কেন বারংবার দেখা যাচ্ছে একাধিক বিধানসভাতে TMC মার খাচ্ছে মুসলমান, মরছে মুসলমান। তেমনই ভাঙড়ে সেই একই ঘটনা ঘটলো, মার খাচ্ছে কারা? মুসলমান, আর মারছে কে, মরছে কে? সেও মুসলমান। আর রাজ্জাক মোল্লা মরার পরেই আবারও কিন্তু একটা তাক লাগিয়ে দিল ভাঙড় বিধানসভাতে। এই মুহূর্তে ISF বাংলার ক্যামেরার মুখোমুখি পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব, তানার বক্তব্য শোনাবো আপনাদের।
দেখুন, এ বিষয়ে কি বলবো, এর আগে তো অনেকবার দেখেছি আমরা, বগটুই কাণ্ডে দেখলাম পুরো পরিবার, ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে টিএমসিরই একটা গোষ্ঠীকে একে অপরে ভাগাভাগির জন্য হোক, পদের জন্য হোক, বা তাদের আভ্যন্তরীণ কোনো ঝগড়ার জন্য হোক, আমরা যেটা বাহ্যিক দেখছি বগটুইতে তারা ঘরের মধ্যে পুড়িয়ে তারা কি অত্যাচার করেছে। পরবর্তীতে আবার কি দেখলাম, যারা পোড়ালো তাদের প্রায় 70-80টা পরিবার বা বাড়ি ব্যক্তি, তারা আবার কেসের জন্য জড়াচ্ছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে বাংলায় রাজ্য সরকার মুসলমান দিয়ে মুসলমানকে মেরে শেষ করছে। টিএমসির গোষ্ঠীদ্বন্দ্ব রাজ্য সরকার বা তারা নিজেরাই লাগাচ্ছে, লাগিয়ে দিয়ে তারা গোষ্ঠীদ্বন্দ্ব করে এদেরকে সুযোগ দিয়েছে, থালে খাবার দিয়েছে, দুজনকেই ছেড়ে দিয়েছে, যে যার খাবারে ভাগ লিবার জন্য চলছে। তবে ভাঙড়ে যেটা ঘটেছে এটা সবাই বলছে, মিডিয়ায় দেখছি ছেলেটা নাকি তথামূলক তুলনামূলক টিএমসির মধ্যে নাকি একটু ভালো ছিল, আমি জানি না ভাই, আমি তাকে অত চিনি না। তবে তিনারই পরিবারের একজন সদস্য কেউ বলছিলেন, দেখছিলাম সেখানে নাকি সর্ব দলের বিরোধী দলও যারা আছে তাদের সঙ্গে নাকি ছেলেটার ভালো সম্পর্ক ছিল। কিন্তু দুর্ভাগ্য আমার রাজ্যে যে জিনিসটা কেউ কখনো করে না, মানে একটা প্রবাদ বাক্য যে কাক কাকেরও গোস্ত নাকি খাই না, সেখানে আমার রাজ্যে TMC টিএমসিকেই খুন করে। যেমন আমরা দেখলাম কিছুদিন আগে কসবা, কি বলে কসবাই তো নাকি ওই হ্যাঁ, কসবা ল কলেজে টিএমসির এক বোনকে টিএমসির লোকেরাই শারীরিক নির্যাতন করেছে, যেটাকে ধর্ষণ করেছে। এরকম তো অহরহ হচ্ছে, অহরহ ঘটে চলেছে। তা সেই জায়গায় সামান্য পদের জন্য কি লড়াই তাদের মধ্যে ছিল অত আমি ডিপে জানি না, তবে এতটুকু বলতে পারি, যেসব ভাইয়েরা টিএমসি করছেন, আমি তেনাদেরকে বলবো, আপনারা একটু সজাগ হন, জাগুন। উপরে বসে দুজন মিলে, দিদি আর ভাইপো দুজন মিলে মুসলমান দিয়ে মুসলমানকে কাটাচ্ছে, মুসলমানকে দিয়ে মুসলমানকে মার্ডার করাচ্ছে, মুসলমানকে মুসলমানকে মারছে, একজনকে দিয়ে আর একজনকে বোম বন্দুক কেস দিয়ে তাকে ফাঁসি দিচ্ছে। ওই ভাঙড়ে দেখুন না, একটা গ্রুপ ছিল, তাকে কোণঠাসা করে আর একটা গ্রুপকে আনা হয়েছে, আবার একে কোণঠাসা করে আর একটা গ্রুপকে আনা হচ্ছে, এইভাবে চলছে। তবে আমি একটা কথা বলবো, ভাঙড় কে বারবার বদনাম করার বা ভাঙড়কে অপমান করার, ভাঙড়কে শেষ করার, সে টিএমসি দলের হোক আর যে কোনো দলের হোক, ভাঙড়ে একটা বদনাম সবসময় লেগে থাকুক, এই চেষ্টা রাজ্য সরকার কিন্তু দীর্ঘদিন করে আসছে, আমরা দেখছি। তবে যে ঘটনা কালকে ঘটেছে, এটা অত্যন্ত টিএমসির ভাইদেরই ভাবা দরকার যে আমরা কোন দল করছি, কাদের জন্য করছি। আজ আমি হয়তো ঠিক মতো দিতে পারবো না, অন্য কেউ দিতে পারলে তাকে দিয়ে আমাকে মারিয়ে দেবে বা আমাকে সরিয়ে দেবে, বা হয়তো আমি একটু মানে ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে কথা বলতে যাব, আমার দলেরই চোর, যারা চোর লুটপাট করবে তারা আমাকে মেরে দেবে। তো যাই হোক, এটা না হওয়াই উচিত। রাজনীতির নামে খুন, গুন্ডাগিরি, সন্ত্রাসী বন্ধ হওয়া দরকার। এটা কড়াভাবে প্রশাসন যা আছে তাদেরকে দেখতে হবে। কিন্তু প্রশাসন বন্ধুদেরকে কি বলবো দেখতে, প্রশাসন বন্ধুরাও তো শাসকের চাপে পড়ে হোক আর শাসকের সঙ্গে রাজনীতি করবার শখে হোক, তারাও তো ঠিকভাবে আর আইনকে কাজে লাগাচ্ছে না। এটা দুঃখজনক। তবে যেসব প্রশাসন বন্ধুরা এখনো ভালো আছেন, তিনাদের কাছে একজন নাগরিক হিসাবে আশা রাখবো, বাংলায় যে এই যে খুনোখুনির রাজনীতি চলছে এবং সে নিজেদের মধ্যে হোক আর অন্যদিকে হোক, এটা বন্ধ হওয়া দরকার, বা রেপ যে চলছে এটা বন্ধ হওয়া দরকার। এছাড়া আমি এ বিষয়ে আর কি বলতে পারি বলুন না।
এর একজন প্রশ্ন করছে।